R C M Krishi চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই অভিনন্দন জানাই, স্বাগত জানাই। আমি আমার চ্যানেল থেকে বেশ কিছুদিন ভিডিও থেকে বিরত ছিলাম একটু কারণবশত। আমি নতুন করে আবার ভিডিও করছি। অবশ্যই আগের মতো আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। বোরো ধানের চাষ শেষ হয়েছে, তা আমরা এখন বর্ষার যে আউশ এবং আমন ধানের চাষের হ্যাঁ মানে দোরগোড়ায় দাঁড়িয়ে আছি। এই আউশ এবং আমন ধান চাষ করে আমরা অনেক কৃষক বন্ধুর কাছে গিয়েছি। অনেক কৃষক বন্ধু বলেছেন এই ধান চাষ করে আমাদের লাভ হয় না, লস হয়। এ কথা কিন্তু আমরা বলতে শুনেছি। তো লাভ কেন হয় না সেগুলো কিন্তু আপনারা কিন্তু যে কৃষক বন্ধুরা আছেন তারা কিন্তু কেউ খতিয়ে দেখছেন না। আপনারা কী করছেন, বাবা কাকারা যেভাবে আমাদের চাষ করেছেন সেইভাবেই চাষ করছেন। কিন্তু বলবো যে না, আজকে কৃষি বিজ্ঞান অনেক আগিয়েছে, কৃষি যন্ত্রপাতি অনেক নিত্য নতুন এসছে, আপনারা সেইগুলো ব্যবহার করুন, দেখবেন আপনাদের লাভ অবশ্যই হবে। বিজ্ঞান বা প্রযুক্তি ছাড়া কিন্তু আপনি লাভ করতে পারবেন না। বর্তমান বিজ্ঞানের যুগ, তাই বিজ্ঞানকে সামনে রেখেই কিন্তু আপনি চাষ করুন, দেখবেন আপনার লাভ হয়েছে। প্রথমত আপনার যে আউশ বা আমন ধানে যে লাভ হয় না তার অনেকগুলো কিন্তু কারণ থাকে। তার মধ্যে যেটা মূল কারণ হচ্ছে বীজ বাছাই করতে হবে। আমরা কিন্তু প্রথমেই গলদরা করে থাকি, কারণ বীজ ধান কেউ কৃষক বন্ধু নিজস্ব বাড়িতে রাখেন, আবার কেউ আবার কোম্পানির কাছ থেকে কেনেন। কারণ সব কোম্পানির বাছাই করা মেশিন কিন্তু থাকে না, তাই অনেক বীজের মধ্যে হ্যাঁ সেটা কিন্তু আবাছাই ধান মানে হচ্ছে অপুষ্টি ধান রয়ে যায়। আর ওই অপুষ্টি ধান আপনি বীজতলায় ফেললে বীজের চারা হবে, চারা থেকে আপনার গাছও হবে, কিন্তু আপনার সেই চারার যে গাছটা, অপুষ্টির যে গাছ, তার ধানের শীষ ছোটো হবে এবং ধানের সাইজও ছোটো হবে। তার ফলে কিন্তু আপনার ফলন অনেকটাই কমে যাবে। সেই কারণেই আপনাদের বিঘা প্রতি ফলন কিন্তু অনেক কমে যায়। তাই আপনাদের বলবো অবশ্যই বীজ ধানটা বাছাই করবেন। আপনার নিজস্ব বীজ ধান রাখাই হোক আর যে কোনো কোম্পানির কাছ থেকে কেনেন। কোম্পানির যে বীজ ধানের যে অপুষ্টি থাকে সেটা কিন্তু দোষের নয়, অনেকে যদি বাছাই না করেন সেটা কিন্তু আপনার দোষ। সেখানেই আপনি বিজ্ঞানকে কে মানে কাজে না লাগিয়ে আপনি কিন্তু ধান চাষ করছেন। প্রথমেই বলবো অবশ্যই বীজ ধানটা বাছাই করুন, কারণ বেশি আপনার বীজ ধান বাদ যাবে না, বেশি খরচ হবে না, বেশি আপনার শারীরিক পরিশ্রমও কিন্তু হবে না। শুধু একটু সময় দিয়ে করলেই আপনার বীজ ধানটা বাছাই করা হয়ে যাবে। আজকের ভিডিওতে সেটাই দেখাবো যে কিভাবে আপনি বীজ ধানটা বাছাই করবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক।
আপনি এটা দুভাবে করতে পারেন। একটা দশ লিটার জল নিতে পারেন যে কোনো পাত্রে এবং সেখানে খাবার যে লবণ এক কেজি ছশো পঞ্চাশ গ্রাম নিয়ে এসে দ্রবণ তৈরি করে বীজ ধানটা আপনি তাতে দিয়ে সেখান থেকেও বীজ ধান করতে পারেন। আজকের যেটা দেখাবো যে একটা মুরগির ডিম দিয়ে কিভাবে আপনি লবণ জলে লবণ তৈরি করে আপনি বীজ ধানটা বাছাই করবেন। প্রথমেই বলি, একটা পাত্রে পরিষ্কার জল নেবেন, তাতে একটা মুরগির ডিম দেবেন। দেখবেন মুরগির ডিমটা কিন্তু অনেকটাই জলের নিচে ডুবে যাচ্ছে এবং জলের নিচে থেকে আপনি যতই হাতে করে চাগিয়ে দিন তাও দেখবেন জলের নিচে কিন্তু ডুবে যাচ্ছে। তারপরে ওই ডিমটা ওই জল থাকা অবস্থায় আপনি খাবার লবণ হালকা করে হালকা করে আপনি মেশাতে থাকুন, দেখবেন একটা সময় আসবে ওই ডিমটা আপনার জলের ওপরে কিন্তু ভেসে উঠেছে। তখন জানবেন যে আপনার নুন জলের দ্রবণটা কিন্তু তৈরি হয়ে গেছে। তারপর ওই ডিমটা তুলে আপনার যে বীজ ধানটা বাছাই করবেন অবশ্যই ওই পাত্রে কিন্তু ঢেলে দিন, দিয়ে হাতে করে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করতে থাকুন, দেখবেন সমস্ত অপুষ্টি বা চিটে ধানগুলো কিন্তু সবই ভেসে উঠেছে। তখন আপনি কী করবেন, ওইগুলোকে তুলে আপনি বাইরে ফেলে দেবেন। আর যেগুলো পুষ্টি ধান বীজ সেইগুলো দেখবেন জলের নিচে কিন্তু রয়ে গেছে। তখন কি করবেন, ওই যে নুন জলটা আপনি আবার অন্য পাত্রে বা অন্য জায়গায় ফেলে দিলেন। তারপর আবার পরিষ্কার জল দিন, দিয়ে ভালো করে হ্যাঁ ধানগুলোকে নাড়াচাড়া করুন যেন ধানের মধ্যে না নুনটা লেগে থাকে। এবং দু থেকে তিনবার করলেই কিন্তু আপনার কিন্তু ধান বীজটা পুরো পুষ্টি এবং চকচকে ধান বীজটা আপনি পেলেন। আপনি হয়তো ভাববেন নুন জলটা দিয়ে করলে যদি আপনার জার্মিনেশান হয়তো কম হবে, বা অনেকে ভেবেও ফেলেছেন যে এইভাবে নুন জলে করলে হয়তো আর ধান ফুটবে না, কিন্তু বলবো না, আমরা যে ভিডিও করি অবশ্যই জেনে তবেই কিন্তু আমরা ভিডিও করি, আপনাদের উপকারের জন্যই তো ভিডিও করা। কিন্তু আপনি যদি মনে করেন, আপনি যদি ভরসা না পান, তাহলে আপনি আপনার যে এলাকায় এডিও অফিস আছে সেই এডিও অফিসে যাবেন, গিয়ে সেখানে এডিও সাহেবকে জিজ্ঞাসা করবেন যে আমরা এই পদ্ধতিগুলি ইউটিউব থেকে দেখেছি, এগুলো সঠিক যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার ধান বীজটা বাছাই করবেন। ধান বীজ বাছাই না করে কিন্তু ধান ফেলবেন না, আর ধান বীজ বাছাই না করলে আপনার বিঘা প্রতি ফলন অনেক কমে যাবে। অতএব আপনি কিন্তু ধান বীজটা বাছাই করে প্রথমেই বিঘা প্রতি ফলনটা কিন্তু আপনি বাড়িয়ে নেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার। আবার আসবো পরে ধান বীজেই, মানে ধান চাষ নিয়েই আসবো পরের ভিডিওয়। ততক্ষণ আমার এই ভিডিও আবার লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।